নমস্কার বন্ধুরা, Public view kolkataতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে বলবো ipl 2024-এর জন্য কলকাতা নাইট রাইডার্স দলের সবথেকে শক্তিশালী Playing 11 কোনটা হতে পারে, KKR দলের হয়ে ওপেনিং কোন কোন প্লেয়ার করতে পারে, KKR তাদের প্লেয়িং ইলেভেনে কোন চারটে বিদেশি খেলার সুযোগ পাবে, KKR ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কাকে ব্যবহার করতে পারে, অর্থাৎ KKR জন্য সবথেকে সেরা Playing 11 কোনটা হবে সেটাই আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি, কলকাতা নাইট রাইডার্স কিন্তু এইবারে বেশিরভাগ স্পিনকেই জোর দিয়েছে। মানে KKR কাছে গোটা IPL যত কটা টিম আছে সব থেকে best spin attack Kolkata Knight রাইডার্সের কাছে আছে। কারণ ইডেন গার্ডেনে কিন্তু প্রচণ্ড রকমভাবে স্পিন হচ্ছে। বিশ্বকাপে যেইভাবে স্পিন আমরা দেখেছি ইডেন গার্ডেনে, সেই পিচটাই যদি ধরে রাখতে পারে কলকাতা নাইট রাইডার্স, তাহলে কিন্তু অন্যান্য টিমের জন্য কিন্তু কলকাতা গ্রেভিয়ার্ড হবে একটা। কারণ কলকাতার কাছে চাবুক চাবুক স্পিন বোলার আছে, লাইক সুনীল নারিন, বরুণ চক্রবর্তী, সুয়াস শর্মা, ইভেন নীতিশ রানাও স্পিন বোলিং করতে পারে। এবং আমরা জানি যেহেতু কলকাতা ছাড়াও চেন্নাইয়ের হোম গ্রাউন্ডেও কিন্তু ভালো স্পিন পিচ, সেখানে স্পিন ভালো হয়। রাজস্থান রয়্যালসের হোম গ্রাউন্ডেও কিন্তু ভালো স্পিন পিচ হয় এবং দিল্লির হোম গ্রাউন্ডে মানে দিল্লির ফিরোজ শাহ কোটলাও কিন্তু খুব ভালো স্পিন হয়। মানে এই চারটে গ্রাউন্ডের পিচে কিন্তু ভালো স্পিন হয়। এবং আমরা দেখেছি ভারতের সবকটা পিচেই কিন্তু কম বেশি করে স্পিন হয়। তাই KKR কিন্তু প্রত্যেক কটা ম্যাচেই তিনটে স্পিনার নিয়ে অ্যাটাক করবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এবং KKR যেহেতু স্পিনটাই KKR পাওয়ার, তাই KKR কিন্তু তিনটে স্পিন বোলার যে কোনো জায়গায় যাবে সেখানে কিন্তু KKR খেলাবে। এবং এই সিজনে KKR বোলিংয়ের পাওয়ার হবে স্পিন টু উইন। তো এইবারে বলি কলকাতা নাইট রাইডার্সের জন্য ওপেনিং কে করবে। তো বন্ধুরা, আমি তো মনে করি এই সিজনে কলকাতা নাইট রাইডার্সের জন্য শুরুর দিকে ওপেনিং করবে জেসন রয় আর ভেঙ্কটেশ আইয়ার। যদি জেসন রয় ভেঙ্কটেশ আইয়ার যদি ওপেনিং জুটিটা চলে যায়, তাহলে KKRকে আর ওপেনিংয়ে পরিবর্তন করতে হবে না। এবং আমরা জানি বিগত 3 সিজন ধরে KKR ভালো ওপেনিং পার্টনার পাচ্ছে না। লাস্ট সিজন KKR জন্য ভালো ওপেনিং করেছিল জেসন রয়, তাই এই সিজনেও আশা করব জেসন রয় ভালো ওপেনিং করবে এবং তার সঙ্গে ভেঙ্কটেশ আইয়ার KKR এই দুটো প্লেয়ারকে ওপেনিং করাবে।
তো এরা দুজন হচ্ছে KKR starting opener. One ডাউনে KKR নামাবে নীতিশ রানাকে। লাস্ট সিজন কিন্তু KKR জন্য নীতিশ রানা ওয়ান ডাউনে চমৎকার পারফরমেন্স করেছিল এবং যেহেতু Jason Roy, Venkatesh Iyer right left combination আছে, যদি লেফট হ্যান্ডার আউট হয় তাহলে সেই জায়গায় নীতিশ রানা 3 নম্বরে নামবে, আর যদি রাইট হ্যান্ডার আউট হয় তাহলে সেই জায়গায় শ্রেয়াস আইয়ার নামবে। তো তাও আমি বলছি 3 নম্বরে নীতিশ রানা নামবে, কারণ 3 নম্বরে আগের সিজন নীতিশ রানা ভালো খেলেছিল। 4 নম্বরে শ্রেয়াস আইয়ার, ভারতের জন্য নম্বর 4-এ কিন্তু শ্রেয়াস আইয়ার বিশ্বকাপে ভালো খেলেছে, টি20-তে ভালো খেলেছে, তাই 4 নম্বর জায়গাটা কিন্তু শ্রেয়াস আইয়ারের পাকা। এবং এই চারজন কিন্তু KKR solid batting লাগছে এবং এই চারজনই কিন্তু তাগড়া ব্যাটসম্যান। এবং KKR 5 নম্বরে নামবে সেটা হচ্ছে রিঙ্কু সিং, কারণ আমরা দেখেছি ভারতের জন্য কিন্তু 5 নম্বরে নেমে রিঙ্কু সিং চমৎকার ব্যাটিং করেছে। রিঙ্কু সিং তার খেলার স্টাইলটা আমরা সবাই জানি। রিঙ্কু শুরুতে 10টা বল একটু টাইম লাগে, 10টা বল খেলার পরে রিঙ্কু যখন পুরো সেট হয়ে যায় তখন সে বিধ্বংসী লেভেলের রিঙ্কু হয়ে যায়। তাই আশা করব 5 নম্বর প্লেয়ারটা রিঙ্কু সিং নামবে এবং রিঙ্কু নেমে কিন্তু একটু সেট হয়ে যাওয়ার পর কিন্তু বিধ্বংসী ইনিংস খেলবে। অর্থাৎ KKR কিন্তু এই 5টা প্লেয়ারের ওপর কিন্তু KKR ব্যাটিংয়ের পুরোপুরি প্রায় দায়িত্ব থাকবে এবং এই 5 প্লেয়ার কিন্তু KKR জন্য ভালো ব্যাটিং করবে, এটা আমার পুরো বিশ্বাস আছে। এবং সবথেকে বড় কথা, এই 5টা প্লেয়ারই কিন্তু বর্তমানে ইনফর্ম আছে, মানে ভালো ছন্দে ব্যাটিং করছে। তো KKR জন্য 6 নম্বর প্লেয়ার হবে আন্দ্রে রাসেল এবং রিঙ্কু আর রাসেলের ওপর কিন্তু KKR match ফিনিশিংয়ের দায়িত্ব থাকবে, বড় বড় 6 মারার দায়িত্ব থাকবে। তো রাসেলের ওপরও কিন্তু আশা করব রাসেল শেষের যাতে 20টা বল খেললে সেই 20 বলে 35 রান করে দেয়। তো আমরা সেই পুরোনো রাসেলকে দেখতে চাই। তো KKR মূলত এই 6টা প্লেয়ারের ওপর কিন্তু পুরোপুরি ব্যাটিংয়ের দায়িত্ব থাকবে। 7 নম্বর প্লেয়ার KKR সেটা খেলাবে উইকেট কিপার কোনা ভারতকে, অর্থাৎ KS Bharat. আশা করব KS ভারতের অবধি কিন্তু KKR batting আসবে না, এবং যদিও আসে তাহলে KS Bharat খুব জোর হলে 4টে 5টা বলই পাবে। সেই 4টে 5টা বলের মধ্যে KS Bharat যদি একটা দুটো 6-4 মেরে দেয় তাহলে KKR জন্য সেটা লাভ, এবং যদি খুব একটা ভাইটাল দরকার হয় তাহলে সেক্ষেত্রে 7-8 নম্বর প্লেয়ার সুনীল নারিন হতে পারে। তো KKR কিন্তু ধরে নিন 8 নম্বরে সুনীল নারিন, যে নেমে 5টা কি 6টা বল খেলে তার মধ্যে কিন্তু 10-12 রান করার ক্ষমতা সুনীল নারিনের আছে। অর্থাৎ আমি KKR ব্যাটিংটা পুরো নির্ধারণ করে দিলাম, সেটা হচ্ছে Jason Roy, Venkatesh Iyer, Nitish Rana, Shreyas Iyer, Rinku Singh, Andre Russell, Kona Bharat আর সুনীল নারিন। তো এই 8টা প্লেয়ার হচ্ছে KKR পুরোপুরি ব্যাটিংয়ের দায়িত্ব থাকবে। এবং তারপরে KKR জন্য আসবে মিচেল স্টার্ক, 9 নম্বর প্লেয়ার। মানে ভেবে দেখুন, KKR কিন্তু 9 নম্বর প্লেয়ারও সে ব্যাটিং করতে পারে। মিচেল স্টার্ক আমরা জানি মিচেল স্টার্ক চমৎকার যেমন বোলার, সেরকম কিন্তু 9 নম্বর প্লেয়ার হিসেবে মিচেল স্টার্ক ঠিকঠাক ব্যাটিংও করতে পারে, দু একটা দরকার পড়লে 6-4ও মারতে পারে। তো KKR 9 নম্বর প্লেয়ার হবে মিচেল স্টার্ক, 10 নম্বর প্লেয়ার বরুণ চক্রবর্তী আর 11 নম্বর প্লেয়ার সুহাস শর্মা। তো এটা হবে KKR পুরোপুরি Playing 11। এইবার KKR impact player হিসেবে ব্যবহার করতে পারে হর্ষিত রানা অথবা চেতন সাকারিয়াকে। এই দুই প্লেয়ারের মধ্যে যেই প্লেয়ার KKR জন্য নেটসে ভালো বোলিং করবে, যদি চেতন সাকারিয়া নেটসে ভালো বল করে তাহলে চেতন সাকারিয়াকে ইম্প্যাক্ট প্লেয়ার ব্যবহার করবে। যদি হর্ষিত রানা ভালো বল করে তাহলে হর্ষিত রানাকে KKR impact player হিসেবে ব্যবহার করতে পারবে। তো ইম্প্যাক্ট প্লেয়ারে KKR একটা বোলার নেবে পিওর, তখন KKR কাছে কটা বোলিং অপশন হবে সেটা আপনাদেরকে বলে দিই। যেমন বললাম KKR কাছে কিন্তু 9টা ব্যাটিং অপশন হয়ে যাবে, তার মধ্যে 7টা প্রপার ব্যাটসম্যান আর দুটো টেলেন্ডার যারা ঠিকঠাক ব্যাটিং করতে পারে, অর্থাৎ 9টা KKR কাছে ব্যাটসম্যান হয়ে যাবে। এইবারে বলি KKR বোলিং অপশান তাহলে কটা হবে এই Playing 11 খেলারে। তো KKR বোলিং অপশানে আসি, Mitchell Starc, Sunil Narine, Varun Chakravarthy, Suyash Sharma, impact player Harshit Rana অথবা চেতন সাকারিয়া, অর্থাৎ 5টা প্রপার বোলার হয়ে গেল KKR কাছে। KKR 6 নম্বর ব্যবহার করতে পারে আন্দ্রে রাসেলকে এবং 7 নম্বর যদি দরকার হয় নীতিশ রানা, কারণ আমরা দেখেছি নীতিশ রানাও 1-2 ওভার বল করতে পারে। 7 নম্বর প্লেয়ার KKR Nitish রানাকে ব্যবহার করতে পারে। অর্থাৎ আমি যেই Playing 11টা বলে দিয়েছি KKR, সেই Playing 11-এ KKR কিন্তু ধরতে গেলে 7টা প্রপার ব্যাটসম্যান পাচ্ছে, দুটো টেলেন্ডার ব্যাটসম্যান যারা ঠিকঠাক ব্যাটিং করতে পারে, তো 7টা প্রপার ব্যাটসম্যান পাচ্ছে এবং 5টা প্রপার বোলার পাচ্ছে এবং দুটো পার্ট টাইমার পেয়ে যাচ্ছে। তাও আন্দ্রে রাসেল পুরোপুরি পার্ট টাইমার নয়, আন্দ্রে রাসেল কিন্তু প্রত্যেক ম্যাচে বল করে এবং নীতিশ রানাকেও পেয়ে যাচ্ছে। অর্থাৎ আমি যেই Playing 11 এবং ইম্প্যাক্ট প্লেয়ার খেলিয়েছি সেই অনুযায়ী যদি KKR খেলে তাহলে KKR কিন্তু ব্যাটিং অপশানও বেশি আছে, বোলিং অপশানও বেশি আছে, 5টা প্রপার বোলার পাচ্ছে, দুটো পার্ট টাইমার পেয়ে যাচ্ছে। তো KKR কিন্তু ব্যাটিং বোলিং ফিল্ডিংটা KKR একটুখানি টেনশন, কারণ ফিল্ডিংয়ে রাসেল, নারিন, সুহাস শর্মা, বরুণ চক্রবর্তী KKR ফিল্ডিংয়ের একটু উইকলিং আছে, তাও রাসেল ঠিকঠাক ফিল্ডিং করে দেয়। তবে এই তিনজন কিন্তু KKR ফিল্ডিংয়ের একটুখানি হলেও দুর্বল দিক আছে। এবং KKR কিন্তু একটা প্রপার উইকেট কিপারও তখন পেয়ে যাচ্ছে KS Bharat. KS ভারতকে ব্যাটিংয়ে বেশি ব্যবহার না করলেও চলবে, তবে KS Bharat তাকে KKR কিন্তু প্রপার একটা ভালো উইকেট কিপার পেয়ে যাচ্ছে।
সে উইকেট কিপার ভারতের জন্য টেস্টে উইকেট কিপিং করে, এর থেকে বেশি কিছু বলতেই পারে না। টেস্টে উইকেট কিপিং করে মানে এর থেকে বুঝে নিতে হবে যে কত ভালো উইকেট কিপার KS Bharat. তো বন্ধুরা, এটাই হচ্ছে KKR playing 11 এবং এর মধ্যে KKR চারটে বিদেশিও পেয়ে যাচ্ছে, Jason Roy, Andre Russell, Sunil Narine আর মিচেল স্টার্ক। তো এই প্লেয়িং ইলেভেনে এবং এই ইম্প্যাক্ট প্লেয়ারে KKR খেললে আমি মনে করি এটা KKR জন্য ভালো স্ট্রং Playing 11 হবে এবং KKR এই প্লেয়িং ইলেভেনে কিন্তু জিততে পারবে। তো তাছাড়াও একটু ফেরবদল হতে পারে KKR, যদি কোনো এমন জায়গায় গেল KKR যেইখানে স্পিন অত কাজ করে না, সেইখানে KKR Suyash শর্মাকে বসিয়ে চেতন সাকারিয়া অথবা হর্ষিত রানাকেও খেলাতে পারে। তো আমি যেইটা Playing 11 শুরুতে বলেছি সেটাতে কিন্তু KKR actual প্রত্যেক কটা ম্যাচ খেলবে এবং KKR জন্য এটাই হবে শক্তিশালী Playing 11। তো আপনার কি মনে হয় KKR জন্য বেস্ট Playing 11 কোনটা হবে? যদি আমার সঙ্গে আপনারা একমত হন তাহলে সেটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। তো আপনাদের কমেন্টের জন্য ওয়েট করব। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।